তারা কোনো দলের হতে পারে না, তারা দুষ্কৃতিকারী, তারা লুটপাটকারী, তারা ছিনতাইকারী। আসসালামু আলাইকুম সংগ্রামী মান্দাবাসী, আমরা আজকে মান্দা কামারকুড়ি কয়াপাড়া হাই স্কুল মাঠে আজকে আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করে গায়েবানা জানাজা দোয়া করলাম। সাথে সাথে এখনও যারা হাসপাতালের বেডে বিভিন্নভাবে চিকিৎসা নিচ্ছে, আশু তাদের রোগ মুক্তি কামনা করে আমরা মোনাজাত করেছি। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা মান্দাবাসী সহ নওগাঁ সহ গোটা দেশবাসীর কাছে আমরা আহ্বান জানাতে চাই, গত 5 তারিখ থেকে অদ্যবধি যে পরিমাণ ভাঙচুর আর আজকে যে পরিমাণ সন্ত্রাস ত্রাস সৃষ্টি করা হয়েছে, আমরা আজকের এই প্রোগ্রাম থেকে অত্যন্ত দুঃখ প্রকাশ করছি। এবং যারা এটা করছে তারা কোনো দলের হতে পারে না, তারা দুষ্কৃতিকারী, তারা লুটপাটকারী, তারা ছিনতাইকারী। আমরা তাদেরকে উত্তপ্ত আহ্বান জানাচ্ছি, দ্রুত এগুলো বন্ধ করুন। সাথে সাথে আমরা আমাদের কর্মী ভাইদের কাছে উদ্যত্ত আহ্বান জানাই, আপনারা পাড়ায় মহল্লায় কমিটি গঠন করে দুর্গ গড়ে তুলুন, যাতে আর কোনো সন্ত্রাস, আর কোনো লুটপাট, আর কোনো ভাইয়ের শরীরে একটি টাচ আর না হয়। এই আহ্বান জানিয়ে আজকের মতো শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাংলা আশঙ্কা রয়েছে, এরকম জামাত ইসলামের পক্ষ থেকে কোনো প্রোটেকশন নেওয়া হয়েছে কিনা মান্দাতে?
জি আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা 5 তারিখ বিকাল থেকেই গোটা জেলাব্যাপী এবং মান্দা থানাতেও আমাদের কর্মী বাহিনী বসে থানা সহ সরকারি স্থাপনায় পাহারাদারের ব্যবস্থা আমরা করেছি। সংখ্যালঘু পরিবার এবং আমাদের ধর্মীয় মন্দির এবং অন্যান্য উপাসনালয়ে আমরা পাহারাদারের ব্যবস্থা করেছি। আমি জামাতের জেলা আমির সহ আমাদের নেতৃবৃন্দকে নিয়ে বড় বড় মন্দির এবং আমাদের আশঙ্কাযুক্ত পরিবারের সাথে আমরা দেখা করে সমবেদনা এবং সাহস যোগাইছি এবং আমরা সেখানে লোক নিয়োগ করে আমাদের হেল্পলাইন নাম্বার তাদেরকে আমরা দিয়ে এসেছি।
তুলেছি। আল্লাহ যারা ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছেন তাদের শাহাদাতের মউতকে তুমি মঞ্জুর করে নাও। আল্লাহ যারা যেখানে মৃত্যুবরণ করেছেন সকলের উপরে তোমার রহমত ও মাবুদ তোমার ক্ষমা বর্ষণ করো। আল্লাহ তাআলা এই আন্দোলনে স্বৈরাচার দূরীভূত করতে, খুনি সরকারকে দূরীভূত করতে গিয়ে যারা বিভিন্নভাবে আহত হয়ে বিভিন্ন হাসপাতালে বাড়িতে চিকিৎসাধীন রয়েছেন, আল্লাহ তাআলা তুমি শিফায়ে শেফায়ে কামেলা দান করে দাও। আল্লাহ, তাদেরকে তুমি সুস্থতা দান করে দাও। আর রব্বুল আলামিন, তাদের পরিবার পরিজনের উপরে তোমার রহমত আর বরকত নাজিল করো। এই শহীদদের পরিবার পরিজনকে ধৈর্য ধারণের তৌফিক আতা করে দাও। ওই পরিবারগুলোর ওলিয়ে কামিল তুমি হয়ে যাও রব্বুল আলামিন। আল্লাহ, আমরা যারা জীবিত রয়েছি, এদেশের আপামর জনতা সকলকে দুর্নীতিমুক্ত, স্বৈরাচার মুক্ত, সুখী সমৃদ্ধশালী একটি রাষ্ট্রের আওতায় আসার আমাদেরকে তৌফিক আতা করে দাও।